আসসালামু আলাইকুম। প্রাইভেট নাম্বারের গাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য, টাটা four zero seven, original রং, ইঞ্জিন আনটাচ, একুশ মডেলের গাড়ি। গাড়িটি একুশ মডেলের গাড়ি, অরিজিনাল রং এবং ইঞ্জিন এখনও আনটাচ অবস্থায় আছে। বারো ফিট কভারবেন করা আছে, উপরে আছে সাড়ে ছয় ফিট, সাইডে আছে সাড়ে ছয় ফিট বাই বারো ফিট। তো যারা অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ কাভারবেন চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর। গাড়িগুলো পাবেন রিজনেবল প্রাইসে। এই গাড়িটি আমরা চাচ্ছি মাত্র তেরো লক্ষ টাকা, আসলে উনিশ বিশ করে দেওয়া যাবে। মাত্র তেরো লক্ষ টাকা দাম, একুশ সালের গাড়ি। আর এই গাড়িটি আপনার উনিশ সালের গাড়ি, বারো লক্ষ টাকা দাম, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, মাত্র ষোলো হাজার কিলোমিটার চলা, কোনোটা এগারো হাজার কোনোটা ষোলো হাজার এরকম চলা। গাড়িগুলো কোম্পানিতে ছিল, এই জন্য বেশি দিন চলে নাই, নিজেদের নিজেদের প্রোডাক্ট নিজেরা টানছে। প্রাইভেট নাম্বারের গাড়ি, চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। প্রত্যেকটা গাড়ি, এটাও বারো লক্ষ টাকা, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, উনিশ সালের গাড়ি। আর এই গাড়িটা সতেরো সালের গাড়ি, আস্কিং প্রাইস চাচ্ছি সাড়ে ষোলো সাড়ে ছয় লাখ টাকা, আস্কিং প্রাইস চাচ্ছি সাড়ে ছয় লাখ টাকা। চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। ফ্রেশ কন্ডিশনের ভালো ভালো গাড়ি আছে। আর এখানে আছে একটু সতেরো মডেলের গাড়ি, এটা আট লক্ষ টাকা হলে নিতে পারবেন, আট লক্ষ টাকা, আট লক্ষ টাকা দাম চাচ্ছি। Four zero seven cover van, original রং, ইঞ্জিন একটাও খোলা পড়ে নাই। সর্বোচ্চ গাড়ি এগারো বারো পনেরো এবং চল্লিশ হাজার কিলো এরকম চলা প্রত্যেকটা গাড়ি।